আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভিন্ন জিনিস আপনাদেরকে দেখানোর ইচ্ছা পোষণ করছি, কারণ আপনারাও চাইলে বাড়িতে এই কাজগুলি আপনারা সহজেই করতে পারেন। সেই জন্য কিছু ধারণা দেব। আর সেই ধারণাটা হচ্ছে আসলে আমার পিছনে যে জিনিসটা দেখছেন সেই জিনিসটা হচ্ছে মুরগির ঘর, মুরগির খুপ। আমরা এক একজন এক এক কিছু এক এক জিনিস বলতে পারি, কারণ আমরা আগে ওই জায়গার মধ্যে মুরগি পালতাম, কিন্তু এখান থেকে আপনার রাত্রেবেলা উন্দায় মুরগিগুলো নিয়ে যায়। তো এটার মধ্যে আমরা ইচ্ছা করলে ভিতরেও পালতে পারবো এবং বাহিরেও পালতে পারবো। আপনাদেরকে চারদিক ঘুরিয়ে দেখাবো কি প্রসেসে বানাইছি। আর এটা আমরা আসলে নিজেরাও বানাইছি, আলহামদুলিল্লাহ আব্বা বানাইছে। এতদিন কিন্তু পরিশ্রম, আজকে একটা সপ্তাহ ধরে কিন্তু আস্তে আস্তে আমরা জানেন যে অন্য অন্য যে কাজগুলি করতে হয়, আমরা কৃষক মানুষ, গরুর খামার আছে, সব জিনিস নিয়ে কিন্তু কাজ করতে হয়। তারপরেও কিন্তু এটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আব্বার উসিলায় বানানো হয়েছে। তা আসেন আপনাদেরকে একটু দেখাই কি কি প্রসেসে। প্রথম অবস্থায় যদি আপনাদেরকে একটু দেখাই, আলহামদুলিল্লাহ এই যে দেখেন, এই যে একটা দরজা দিছে, আর আমার দুইটা মেয়ে কিন্তু দুষ্টামির চলে, দুইটা মেয়ে বসে রয়েছে ভিতরে। মোটামুটি খুবই মজবুত করে বানানো হয়েছে আলহামদুলিল্লাহ। আহ এই যে দেখেন ভিতর ভিতরে জায়গাটা একটু দেখাও, ভিতরের পরিবেশটা দেখেন একবার। আমরা যেই প্লাস্টিকের যে নেটটা আছে সেই নেটটা ব্যবহার করছি, নিচে লেদা যেন সবগুলি পড়ে যায়, আর উপরে কিন্তু টিনের চাল দেওয়া হয়েছে, আর খুব মজবুত করে আহ বানানো হয়েছে আলহামদুলিল্লাহ। খাপগুলো দেওয়া হয়েছে, আর চারপাশে চারটা পিলার দেওয়া হয়েছে কাঠের মজবুত করে আলহামদুলিল্লাহ। আর এইদিকে দেখেন টিন সেট দেওয়া হয়েছে। এটা দেওয়ার উদ্দেশ্য এটা এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন উন্দায় যেন ভিতরে যে মুরগি আছে সেইগুলি যেন না দেখতে পারে। আর দেখলে কিন্তু মুরগি রাত্রেবেলা উড়াউড়ি করব, দিনের বেলা উড়াউড়ি করব। আর উপরে যে জিনিসটা দেওয়া হয়েছে প্লাস্টিকের আরএফএল এর নেটটা, সেই নেটটা কিন্তু দেখতেছেন যে টেরা টেরা। এই নেটটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ভিতরে যেন কোনো গ্যাস না হয়, বাতাস প্রবাহিত হতে পারে। মুরগি যত বেশি বাতাস প্রবাহিত হবে মুরগির রোগ বালাই, ঠান্ডা, অন্যান্য অসুখ, আহ জীবাণু সবকিছু কিন্তু আহ বের হয়ে যাবে ইনশাল্লাহ। এই বাতাসে মুরগিগুলি সুস্থ থাকবে, ভালো থাকবে। এই যে দেখেন এখানে কিন্তু যে কিভাবে কাঠগুলি দেওয়া হয়েছে, এই যে একবারে কাঠগুলি সুন্দর করে দেওয়া হয়েছে। আর উপরে যে জিনিসটা আমি দেখাবো, টিনটা আমাদের বাড়িতেই ছিল এই টিনগুলি। টিনগুলি কিন্তু আমরা বাড়িতেই আসেন বিদায় কিন্তু আমরা এই টিনটা কিনতে হয়নি, লাগানো হয়েছে আলহামদুলিল্লাহ। এই পাশেও কিন্তু একই সিস্টেম। আর এটার বৈশিষ্ট্যটা হচ্ছে এরকম বানানোর কারণ হচ্ছে যে যখন যে জায়গার মধ্যে একটা নির্দিষ্ট স্থানের মধ্যে রাখবো, তো সেই জায়গায় যদি লেদা বেশি হয়ে যায়, দেখি যে এখানে লেদা হয়ে গেছে অত্যাধিক এবং গন্ধ হয়ে গেছে, লেদার পোকা হয়ে গেছে, লেদা পরিষ্কার করা প্রয়োজন, তখন কিন্তু এটা সরিয়ে ফেলতে পারবো। দুইজন মানুষই কিন্তু এটা একেবারে এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া সম্ভব। সেই জন্য এই সিস্টেমটা করা হয়েছে আমাদের নিজের এই কাজের সুবিধার্থে। আর এটার মধ্যে কিন্তু কয়েকটা মুরগি পালন করা যাবে। এদিক দিয়ে যদি আপনাদেরকে দেখাই, চারিদিকে কিন্তু একবারে খোলামেলা, এখানে নিঃসন্দেহে ভালো পজিশনে মুরগি থাকতে পারবে এবং খুবই মজবুত এবং খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। ইচ্ছা করলে কতগুলি মুরগি লালন পালন করা সম্ভব সেই জিনিসটা যদি আপনাদেরকে একটু বলি, আর কত হাত বাই কত হাত যদি আপনাদেরকে মেপে একটু দেখাই। বিসমিল্লাহ, এক হাত, দুই হাত, তিন হাত, ধরেন সাড়ে তিন হাত লম্বা। পাশে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এক হাত, দুই হাত, দুই হাত, দুই হাত আর চার আঙ্গুল। লম্বায় হচ্ছে সাড়ে তিন হাত আর পাশে হচ্ছে দুই হাত চার আঙ্গুল। তো এটার মধ্যে মোটামুটি পঁচিশ থেকে তিরিশটা মুরগি লালন পালন করা যাবে বড়গুলি। আর যদি ছোটগুলি লালন পালন করে, ছোট বড় মিলেই থাকবে, তাহলে পঁয়ত্রিশ চল্লিশটার মতো এটার মধ্যে পারা যাবে। কারণ একটু ঘন হলেও সমস্যা নাই, যেহেতু আহ চারদিকে একবারে ফাঁকা খোলামেলা। আর আপনারা অনেকে বলতে পারেন যে ভাই আপনার যে একবারে ফাঁকা করে দিচ্ছেন, তো শীতের দিনের অবস্থাটা কি হবে সেটা একটু যদি বলতেন। তো শীতের দিনে যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু একবারে অল্প পরিসরে বস্তার ছালার বস্তা হোক কিংবা আপনার কাপড় হোক কিংবা পলিথিন হোক, যেটাই হোক অল্প পরিসরে লাগবো, চারিদিকে একবারে বেড়া দেওয়া যাবে শীতের সময়। আর যখন রৌদ্র উঠবে তখন এটা আহ উঠায় দিতে পারবো কিংবা এখান থেকে সরিয়ে ফেলতে পারবো। আরেকটি জিনিস আপনারা এটাও বলতে পারেন যে ভিতরে যে একবারে ফাঁকা, শীতের শীতের মৌসুমে কি এটার নিচে দিয়ে কিন্তু বাতাস প্রবাহিত হবে কিনা, মুরগির ঠান্ডা লাগতে পারে, তখন আরেকটা পজিশন আমরা করতে পারি। সেই পজিশনটা হচ্ছে নিচে কিছু বিছানার ব্যবস্থা করতে পারি, যেরকম গরুর যেই নিচের যে বিছনাগুলি থাকে এটা দিতে পারি, আমরা ছালার চট ব্যবহার করতে পারি, কাপড় ব্যবহার করতে পারি, অন্য অন্য অনেক কিছু আমরা এখানে ব্যবহার করতে পারি। হয়তো একদিন দুই দিন রাখার পর আবার এটা চেঞ্জ করে আবার আরেকটা দিতে পারি। এরকম পজিশনে আমরা এখানে মুরগিগুলি লালন পালন করতে পারি। আলহামদুলিল্লাহ আমি মনে করি আমাদের জন্য এটা একবারে খুবই ব্যয়বহুল না, একবারে সস্তার মধ্যে আমরা এটা করতে পারছি। আর নিজ হাতে সবকিছু বাড়ির তৈরি করলাম আলহামদুলিল্লাহ। এটার মধ্যে কি কত টাকা এবং কত টাকা এটা খরচ হয়েছে সেই বিষয়টা অন্য ভিডিওতে আমি দেখাবো। সবগুলি কমপ্লিট হলে ইনশাল্লাহ, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এটা যদি অনেকের জানা যদি জানা প্রয়োজন হয় আমাকে কমেন্টে জানাবেন যে ভাই এই অল্প পরিসরে যে এই মুরগির খোপটা কিংবা এই মুরগির ঘরটা বানাইছেন সে সেটার আহ মূল্যটা কত, কত টাকা দিয়ে আপনি এটা কমপ্লিট করতে পারছেন। তো সেই বিষয়টা যদি জানার হয়, জানার প্রয়োজন হয় তো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন ইনশাআল্লাহ। এবং আমার এটা কত টাকা হয়েছে সেটাও আপনাদেরকে অন্য ভিডিওতে অবশ্যই দেখাবো। আমরা সারাদিন পরিশ্রম করি, এখন বিকালের সময় গরুর খামারে কাজ করার ফাঁকি দিয়ে কিন্তু এই এটার ভিডিওটা অতদিন দিতে পারিনি, সপ্তাহ হয়ে গেছে এটা বানাইতেছে। যদি প্রথম থেকে দিতে পারতাম তা হয়তো এখান থেকে অনেক কিছু শিখতে পারতেন। তাহলে আমি মনে করি এটাও কিন্তু একটা শিক্ষণীয় বিষয় আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। এবং যেদিন মূল্যটা বলবো আপনাদেরকে যে কত টাকা খরচ হয়েছে মোট এখানে, সেদিন কিন্তু বিস্তারিত কি কি দিয়ে এখানে বানানো হয়েছে সেই বিষয়গুলি তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই আমাদের এই সমস্ত জিনিসগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন, যেহেতু আমরা ছোট পরিসরে আস্তে আস্তে বড় পরিসরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, তা আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ যেন এই সমস্ত ছোট পরিসরকে আস্তে আস্তে বড় দিকে এগিয়ে নিয়ে যায় এবং এইগুলার সবকিছুর মধ্যে যেন বারাকা দান করে। আজকে এই পর্যন্তই, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।